তুমি কি বলেনি নাকি গো?
কেন বলো তো?
মানে আমার খুব ব্যথা ছিল, বিশ্বাস করো আমাকে খুব মেরেছিল। দেন তোমাকে আমি যখন থেকে দেখেছি আমি সব ব্যথা আমার চলে গেছে।
হ্যাঁ
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
Flashback.
So hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা মজাদার ভিডিও। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, দেন একটা নতুন মেয়ে পটাতে হবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মেন টুইস্টে। গাইস একটা মেয়ে আসছে।
चलते चलते यूं ही रुक जाता हूँ मैं, बैठे बैठे कहीं खो जाता हूँ मैं।
উফ, হাতে কি ব্যথা। এক্সকিউজ মি, বলছি আমার বলছি আমার এটা একটু খুলে দেবেন?
হ্যাঁ, একটু ধর তো।
আমার হাতে খুব ব্যথা।
হ্যাঁ শিওর।
তুই আমাকে ছাড়লি, আমি তোর জন্য পৃথিবীই ছাড়বো। Thank you. আজকে এটা খেয়ে আমি আমার জীবন দেবো।
কি বলছো সব? কি আছে এটাতে?
এটা পয়জন। আমার গার্লফ্রেন্ড ধোকা দিয়ে অন্য কারোকে বিয়ে করে নিয়েছে, তা আমি এখন এই জীবন রেখে কি করব? আমি ওকে খুব ভালোবাসতাম, ও আমার কথা ভাবলো না।
আরে
কালকে ওর বিয়ে ছিল, বড়লোক ছেলে দেখে ওর মা বাবা ওর বিয়ে দিয়ে দিচ্ছিল, তো আমি সেই বিয়েটা ঠেকাতে গেলাম, তো দাদা আমাকে মেরে থেতো করে দিল, সব মেরেছে। আমি সেন্সলেস হয়ে পড়েছিলাম। তো আজকে আমার জ্ঞান এসছে, তো আমি ভাবছিলাম যে কি করবো, সুইসাইড করবো কি না, বাট আর আমি পারছি না। তাই আমি এখন সুইসাইড করা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। এটা যে খুলবো সেই ক্ষমতাটাও আমার ছিল না।
তারপরে তুমি পয়জন খাবে?
কি করবো আর আমি এই জীবন রেখে কি করবো তুমি বলো?
পাগল আছো? একজন চলে গেছে তো কি হয়েছে? সে তোমায় ডিজার্ভ করে না? না, নতুন কেউ আসবে, তাকে তো সুযোগ দাও, যে তোমায় নতুন করে ভালোবাসাটা কি তার মানেটা বোঝাবে। পয়জনটা থোড়ি না সলিউশন হয় সবকিছুর।
অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, ও এখন অন্য কারোর সাথে বেঁধেছে ঘর, তার জন্যই আমি ওর কাছে হয়ে গেছি পর।
কি যে বলবো আর এ দূরত্বটার দেখিনি রে।
ও তো আমাকে একবার বলতে পারতো যে ও এরকম করবে, একবার আমাকে জানায়ও নি। যখন আমি জানতে পারলাম তখন আটকানোর অনেক চেষ্টা করেছি, বাট পারলাম না। ওর যদি নিজের ইচ্ছা থাকতো ওই বিয়ের মণ্ডপ থেকে আমি ওকে নিয়ে পালাতাম। ওর ইচ্ছা নেই, তো আমি এখানে কী করবো বলো? ও আমাকে কোনোদিন ভালোই বাসেনি এখন যা মনে হচ্ছে। ওর উপর যা রাগ হচ্ছে না, ওকে যদি আমি কোনোদিন সামনে পাই ওর মেরে ভেঙে দেবো মুখ, তাহলে আমার মনটাই লাগবে অনেক সুখ।
জোর লাগা কে ধুম ধাড়াক্কা, জোর লাগা কে ধুম ধাড়াক্কা, লেগেছে প্রেমের।
একদম একদম।
একটা জিনিস ভালোই করেছে জানো তো, ও ছেড়ে গেছে বলেই তোমার মতন কাউকে দেখতে পাচ্ছি,
কি?
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি।
নাহলে আমি কোনোদিন কারোর দিকে তাকাইনি, এখন মনে হচ্ছে তোমার দিকে তাকিয়ে থাকি।
আরে বাপরে,
তুমি রয়েছো এখনো বাচ্চা, কিন্তু তোমার মনটা অনেক সাচ্চা।
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি।
ও thank you.
সত্যি বলছি কিন্তু।
আচ্ছা
তুমি কি বলেনি নাকি গো?
কেন বলো তো?
মানে আমার খুব ব্যথা ছিল, বিশ্বাস করো আমাকে খুব মেরেছিল। দেন তোমাকে আমি যখন থেকে দেখেছি আমি সব ব্যথা আমার চলে গেছে।
হ্যাঁ
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে,
বাপরে, তুমি দারুণ শায়রি বলো তো, লিটারালি।
আমি আমি শায়রি বলছি না তো, আমি তো আমার মনের কথা বলছি।
তো
তাই আমি ভাবলাম যে এখন তো আর তুমি যেটা বললে, আমি আর এখন থেকে ওর কথা ভাববো না, এখন থেকে তোমার কথাই ভাববো সারাদিন রাত। তোমার বয়ফ্রেন্ড আছে নাকি?
কেন কি হবে না?
না এমনি ফ্রেন্ড হবো। বয়ফ্রেন্ড থাকলে তো মানে ফ্রেন্ড হতে দেয় না, তাই জিজ্ঞাসা করছিলাম যদি।
বয়ফ্রেন্ড থাকলে ফ্রেন্ড না হওয়ার তো কিছু নেই, ফ্রেন্ড হতেই পারো কোনো
তাহলে আছে নাকি বয়ফ্রেন্ড?
না।
ও তাহলে ঠিক আছে, আমি তোমার ফ্রেন্ড হবো।
হও
দাও ওইটা দাও, মানে আমি খাবো না, ওটা আমি বাড়িতে যেয়ে ফেলে দেবো।
শিওর না? শিওর?
এত সুন্দর মেয়েকে ছেড়ে আমি ওর মেয়ের কথা আমি ভাববো আর কোনোদিন? তুমি ভাবতে পারলে এটা? একটা জায়গায় না আমি যেতে চাইছি কিন্তু পাচ্ছি না, না তো।
কোথায়?
একটু সাইডে এসে দাঁড়াও, ওই গাড়ি আসছে।
হ্যাঁ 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 বলো কোথায়
মানে অ্যাকচুয়ালি একটা জায়গায় আমি তোমাকে যখন থেকে দেখেছি তখন থেকে আমি যেতে চাইছি কিন্তু পাচ্ছি না।
কোথায় সেটাই তো জিজ্ঞেস করছি।
তোমার মনে
তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কেস খেয়েছি।
একটু রাস্তাটা বলে দেবে কোন দিক দিয়ে যেতে হবে? বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি, আমার বাড়ি ব্যারাকপুর।
ও এখানে কারোর বাড়িতে এসছো নাকি?
হ্যাঁ এখানে আমার বান্ধবীর বাড়িতে এসেছিলাম।
তাই আমি তোমাকে কোনোদিনও দেখিনি। যদি শান্তিপুরে বাড়ি হতো তাহলে আমি ঠিকই দেখতে পারতাম।
আজকে প্রথম এসেছি শান্তিপুরে, প্রথম এলাম আর কি বান্ধবীটার বাড়িতে।
হুম, ও বলছিলাম।
তো ওর বাড়ি আমি খুঁজেও পাচ্ছি না ফার্স্ট টাইম, তো কলে কথা বলতে বলতে যাচ্ছিলাম, দেখেছো I guess.
O আমি লেট করে দিচ্ছি বেশি?
না বলো না, অসুবিধা নেই। আর কোনো এমনি প্রবলেম নেই তো? বাড়ি গিয়ে খাবে না তো?
না না আর না না খাবো না খাবো না।
শিওর না? ঠিক আছে।
তুমি কি কোনো ম্যাজিশিয়ান নাকি গো?
কেন বলো তো?
তোমাকে আমি যখন থেকে দেখেছি না, মানে আমি মনে হচ্ছে তোমাকেই দেখে যাই, অন্য কিছু আর দেখতে ইচ্ছা করছে না।
তুই কবে যে বুঝবি বল।
মনে হচ্ছে তোমার দিকেই তাকিয়ে থাকি।
আচ্ছা,
তোমার চুলগুলো খুব সুন্দর জানো তো, কত সুন্দর তোমার চোখগুলো টানা টানা,
ও thank you. ও
সত্যি চোখ সরাতে পারছি না।
আচ্ছা, আমি শোক ছড়িয়ে নিলাম তাহলে।
নদী খোঁজে সাগর, আকাশ খোঁজে চাঁদ, অন্তর খোঁজে ভালোবাসায়, বাড়িয়ে দুটি হাত।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাও।
সরস্বতী পূজায় কেমন মজা করলে তুমি?
Not bad, ভালো।
কেউ কাউকে কারোর হাত ধরে ঘুরতে পারেনি গো। সরস্বতী পুজোর আগের থেকেই আমার ওই এখন বর্তমানে এক্সও না, ওর কথা আমি ভাববোই না। মানে ঝামেলা চলছিল, কথাবার্তা বলছিল না, দেন জানতে পারলাম এরকম বিয়ে টিয়ে ঠিক হয়ে গেছে। তারপরে বিয়ে আটকানোর চেষ্টা করলাম, এই অবস্থা।
True love, true love.
না না, আর কোনো লাভ হবে না, এখন সব লাভই তুমি।
জানি না কেন যে শুধুই তোর কথা।
ওর কথা তো বললামই, আর ভাববো না, তুমিও আর ওর কথা বলো না, আর কোনোদিন বলবেও না।
ওকে।
তুমি যদি রাখো আমার সাথে যোগাযোগ, আমি করবো না তোমার নামে কোনোদিনও অভিযোগ।
হুম।
এই সুযোগটা দাও, অ্যাটলিস্ট কন্ট্যাক্ট নাম্বারটা দাও তোমার,
<laughs> আহ, ঠিক আছে।
ফ্রেন্ডশিপ হিসাবে। হ্যাঁ
হুম।
দাও একটু কন্ট্যাক্ট নাম্বারটা দাও।
দেখো, ঠিক আছে।
ও হ্যাঁ, thank you.
Welcome.
তারপর বলো, মানে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার দুই বোন, মা বাবা।
বাই the way, একটা জিনিস সব থেকে বড় ভুল হয়েছে, তোমার নাম্বার নিয়ে নিলাম, বাট তোমার নামটা শোনা হলো না।
<laughs> আমার নাম অপরূপা বিশ্বাস।
ও, তোমার নামটা কিন্তু খুব সুন্দর। বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তোমার?
আমার সবাই ভালো আছে, শুধু আমি ভালো ছিলাম না, তোমাকে দেখার পর থেকে ভালো হয়ে গেলাম।
হুম, যাক ভালো তো হয়েছে, এটাই অনেক।
হ্যাঁ, তোমাদের ব্যারাকপুরে যাবো কিন্তু, দেখা করবে তো আমার সাথে?
ভালো থাক। হ্যাঁ এসো, দাদা বৌদি বিরিয়ানি খেয়েওছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
বাস। হ্যাঁ দেখা হবে।
তারপর জুডিওতে যাই শপিং করতে, কিন্তু তোমাকে আমি কোনোদিনও দেখিনি, ব্যারাকপুরেও দেখিনি।
হ্যাঁ, বাড়িতে বেরোই না, খুব কম, খুব কম, খুব কম বেরোই।
ও, তার জন্যই দেখিনি। কত সুন্দর তুমি, তাই প্রেমে পড়েছি আমি। সুন্দর তোমার মন, ভালোবেসে হারাবো দুজন। মায়াবী তোমার আঁখি, দিও না আমায় কোনোদিনও ফাঁকি। সুন্দর তোমার হাসি, আমি তোমায় ভালোবাসি।
আমি শুধু চেয়েছি তোমায়। আমি
ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, তোমার থেকে কমই আছে,
দুজনের একা হওয়া, আমাদের দেখা হওয়া, যেন লিখে রাখা ছিল তাই।
তুমি বেশি সুন্দর। আমার কথা তারপরে।
আরে সাবাস, খুব ভালো লাগলো, খুব দারুণ। মানে I mean
কি দারুণ আমাকে লাগলো, দারুণ
এরম এরম চলতে থাকলে খুব ভালো মেয়ে ইমপ্রেস করতে পারবে তুমি। এরম চলতে থাকলে খুব ভালো মেয়ে ইমপ্রেস করতে পারবে তুমি।
ओ भाई मारो मुझे, मारो मारो।
না? আমি তোমার মনে হচ্ছে আমি তোমাকে ইমপ্রেস করছি?
না, ইমপ্রেস করতে পারবে তাই বললাম তোমার এই সাইড।
না, আমার দরকার নেই, আমার তুমি থাকলেই হবে।
আচ্ছা।
মানে ফ্রেন্ডশিপ তো করবে বললে, তারপর পরে ভেবেচিন্তে দেখা হবে। মানে তুমি যদি পারো কোনোদিন একটু ভেবেচিন্তে দেখো। ব্যারাকপুর যাবো।
এক্ষুনি উড়িয়ে দিত। তোমার সাথে কথা বলতে বলতে আর অন্য কিছু দেখতে ইচ্ছা করছে না, বললাম না দেখতে পাইনি, বিশ্বাস করে এখানে এসে উড়িয়ে দিচ্ছিল বলে সরে গেলাম।
মানে মানে তুমি এটা বলতে চাইছো তুমি মরতেই যাচ্ছিলে, আমি তোমাকে আবারও মরণ ফাঁদেই ফেলছি।
হ্যাঁ, না না না, মরণ ভাতে ফেলছো না, না না, অ্যাকচুয়ালি বললাম না আর অন্য কিছু দেখতে ইচ্ছা করছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝলাম।
বিশ্বাস করো, তার জন্যই তো দেখ এক্ষুনি উড়িয়ে দিচ্ছিল, দেখতেই তো পারলাম। জানো তো একটা কথা, মনে আজ হয়ে গেছে কেমন একটা নেশা, তুমিই আমার শেষ এবং প্রথম ভালোবাসা।
হুম,
তুই আমার ফাঁকা মনে আনলি প্রেমের দিল দরিয়া।
সত্যি
বুঝলাম।
তো আমি সব ভুলে গেছি বললাম না, তাই আজকে মানে সবকিছু নতুন করে শুরু করছি তো, তার জন্য তুমিই প্রথম হলে আজকের থেকে।
আচ্ছা,
আমি আর কিছু মনে রাখছি না।
ওকে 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 ওকে।
এটা সাইড দাও।
হ্যাঁ, আমাকে উড়িয়ে দেবে, আমাকে উড়িয়ে দেবে।
এবার আমি দেখেছি, না না এবার আমি দেখেছি, এবার আস্তে আস্তে চোখ সরাচ্ছি তো, তাই বলে এই না না হ্যাঁ মানে এখন চারি সাইড এখন দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য তুমি আমাকে গাইড করছো। দেখতে হবে, বাঁচতে হবে নতুন করে।
হ্যাঁ তাই বলে অন্য মেয়ে দেখবো না, শুধু তোমাকেই দেখবো।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব।
তোমার আজকে অনেকটা টাইম বরবাদ করলাম মনে হচ্ছে, কিছু মনে করো না।
আরে না, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ এত সুন্দর মেয়ে, তাই আমি কথা না বলে তো মানে মানে এত সুন্দর তুমি, মানে অ্যাকচুয়ালি কি বলতো, খেতে তো চাইছিলাম বিষ, তো খুলতে পারছিলাম না।
দেবো, খুলে দাও, এবার খুলে দিচ্ছি।
তুমি যদি বলো তোমার জন্য আমি খেয়ে নিচ্ছি, মানে তোমার প্রেমে।
ও না থাক, তারপর গিয়ে তারপর গিয়ে তোমার বাবা মা আমার নামে কমপ্লেন করবে, ধরো।
না না তুমি দাও, না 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 না, কেউ তো জানতেই পারবে না, কেউ কি জানতে পারবে যে আমি তোমার সাথে কথা বলেছি? তাহলে যাও সাবধানে ফ্রেন্ডের বাড়ি।
ঠিক আছে, তুমিও যাও। See you soon.
হুম, খেয়ে নেবো এখন।
চলো বাই, nice to meet you. আরে না, একদম না, এটা মজা করছিলাম।
না পাগল, আমার পা লম্বা, ঠিক আছে, আমার পা কখনো গোল না।
নতুন করে বাঁচো, নতুন করে বাঁচো।
হ্যাঁ তোমার জন্য। সাবধানে যেও কিন্তু, আবার রাস্তাঘাটে কোনো ছেলে দেখলে আবার কথা বলো না কিন্তু, খুব কষ্ট পাবো।
ওকে, point to be noted. চলো টাটা।
যাবো ব্যারাকপুরে কিন্তু, ফোন করবো পরে, তুলবে তো?
Okay bye.
বাই। আমার নাম জানলে না?
ও হ্যাঁ,
দেবজিৎ।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই। সো গাইজ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো অ্যান্ড অনেক অনেক কমেন্ট করো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে, তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।